এবারে দেবীপ্রসাদ মণ্ডলের লেখা আমার হাতে কিয়ামাচা গোয়ালতোড় পশ্চিম মেদিনীপুর থেকে এসেছে। একান্নবর্তী পরিবারগুলো ভাঙতেই হিংসুটে শব্দটি স্থান পরিবর্তন করেছে। একান্নবর্তী সংসারের আনাচে কানাচে ঘাপটি মেরে থাকত হিংসুটে। এই ধরো টেপি রান্নাঘরে ঢুকতেই বড় বউ মুখে ফেলার মতো দুটো মাংসের টুকরো হাতে দেয়। টেপি জানে দ্রুততার সঙ্গে গিলতে হবে, না হলেই কেলেঙ্কারি বাঁধবে। কিন্তু শঙ্কা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মাংস হলেই আবার সেজ বউ একটু বেশি সতর্ক থাকে। জব করে এসে খপ করে টেপির হাতটা ধরে বলে, ছি ছি দিদি, সেদিন এত করে বলল তবুও তুমি শোধরালে না। বড়জা বলে, না মানে আর হ্যাঁ না বলতে হবে না, বাকিরা কি বানের জলে ভেসে এসেছে? এই করেই টেপি হিংসুটে হচ্ছে। ওদিকে তুলকালাম বেঁধেছে দুই ভাইয়ের, চিৎকার চেঁচামেচিতে ভিড় জমেছে উঠোনে। মাকে শুনিয়ে ছোট ছেলে বলছে, নিজের ছেলের জন্য আমার এটুকু অধিকার নেই? কি এমন এনেছি? এনেছি তো একটা পুরনো সাইকেল। ঠান্ডা মাথায় মা বলে, বাড়িতে তো একটা ছেলে না, বাকিদের যখন ওকে দেখে হিংসে হবে, আমি বেঁচে থাকতে তো এমন দ্বিচারিতা চলবে না। আমি বলে দিলাম শেষ কথা। এই হিংসুটে কারণে অকারণে গোল বাঁধাত একান্নবর্তী পরিবারে। বর্তমানে নিউক্লিয়ার ফ্যামিলিতে হিংসুটের অবকাশ কোথায় নিজেকে প্রকাশের? হিংসুটে নাম বদলে অন্যত্র হিংসে হয়ে দাপিয়ে বেড়াচ্ছে। দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে। সত্যি তো নিউক্লিয়ার ফ্যামিলিতে কে কাকে হিংসে করবে?